নমস্কার, আজকে একটি বাজনা দেখাবো। বাজনাটা হচ্ছে গানের সাথে বাজনা। তো আমার এক ভাই বলেছে যে দাদা রাধে রাধে জপা করো, কৃষ্ণ নাম রস পিয়া করো, এই গানের বাজনাটা দেখাতে। তো হরে কৃষ্ণ সুরে এই গানের বাজনাটা আমাকে দেখাতে বলেছে, তো দেখাচ্ছি। রাধে রাধে জপা করো, কৃষ্ণ নাম রস পিয়া করো, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তাহলে কি হলো? এটা হচ্ছে কারবা তাল। তো কারবা তাল দ্রুত গতিতে বাজবে। তো দেখুন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, এরকমও দেওয়া যায়, আবার আর এক রকম দেওয়া যায়, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো এইখানটায় আবার যখন আসছে হরে কৃষ্ণ ধিন তাক তাক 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 না লা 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 লা। হরে কৃষ্ণ থেমে রাম রাম হরে হরে থেমে যেতে হবে, তাহলে আকর্ষণটা আরো বাড়বে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তা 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 রাম রাম হরে হরে, রাম রাম হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। দিন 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 রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে রাম কৃষ্ণ কৃষ্ণ হরে হরে। এটি হচ্ছে কারবা তাল, দ্রুত গতিতে বাজবে। তো এরপরে আবার আমি আরো বাজনা নিয়ে আসবো। নমস্কার।